পস্তাতেই পস্তাতে দিন যাবে আপনি কিছু করতে পারবেন না সাদী জাহান নাম বিয়ে হয় সাদী জাহান্ন বিয়ে আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাসরেক সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে বিভা জাহান নামও বটে বিভা জান্নাতও বটে বিভা জাহান নামও বটে বিভা জান্নাতও বটে ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না এটাই চূড়ান্ত আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুটো জিনিস লাগবে এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না থাকা চলবে না প্রতিবাদ কি জিনিস তুমি কথা বললে কেন তুমি আমাকে গালি দিলে কেন এর নাম প্রতিবাদ তুমি আমার মাকে এইভাবে কথা বললে কেন এর নাম প্রতিবাদ তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে এই সংসার ভালো হবে না দুই অভিমান তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না একটা শাড়ি দিবা একটা এটা করবে এটা করবে চাওয়াটার নাম হলো অভিমান অভিমান সবসময় পূরণ হয় না একটা হয়নি আর বলেছে তখন দেরি হয়েছে তখনও বলবে চট তুমি তো কোনোদিন আমাকে কোনোদিনই কিছু দেও না তো শয়তান তখন তাকে বলবে রাতে দেখলি আগেও দেয়নি এখনো দেনি তোকে কোনোদিনই দেয় বল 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 যে তোকে কোনোদিনই দেয় না তখন ও স্বামীকে বলবে তুমি কোনোদিনই কিছু দেও না যার কারণে একাধিক হাদিস ওকে ভালো হতে হবে নইলে আপনি সংসার করতে পারবেন না ছেলে মেয়ে সবাই খারাপ হয়ে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র গেমস নিয়ে ব্যস্ত থাকবে গেমস তার কাছে পাপের কাজ নয় আপনার বউ ছেলের হাতে মোবাইল দিয়ে গেমস খেলতে লাগিয়ে দিয়ে ও আর এক টিভি দেখছে না এলে কারোর সাথে গল্প করছে স্বামী বাড়িতে নাই এ সময় প্রেমের গল্প করছে অথচ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন মাল্লাই বাবেন আর দেশির ফাঁকাল আধ খালে আদা হফি দামি খিনজির যদি চৌসার ছক্কা লুডো দাবা পাঞ্জা ক্রাম্পর তাস গেমস এই ধরনের বসে বসে খেলা পৃথিবীতে যত তৈরি হয়েছে এবং কেমন পর্যন্ত যত খেলা তৈরি হবে যেগুলো বসে বসে চলে সময় নষ্ট হয় এসব খেলাইকে যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীর শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন অথচ আপনার মেয়েও গেমস খেলছে আপনার ছেলেও খেলছে আপনার বউও বলছে খেল তোরা এখানে দ্রুত ফ্যান মিলে খেলা দুই আর আমি একটু কাজ করি গল্প করছে ও মোবাইলে আরেকজন একজনের সাথে স্বভাবই খারাপ সংসার তো সহজ দেখেন আপনি এখনো ওই যে ডান দিকে কেউ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না চেয়ারম্যান সাহেব প্রয়োজন আপনি নিজে যান আপনারা লোক কন্ট্রোল করেন এ থাকার তো আমি সহজ মনে করি না এটা কেমন কথা সম্মানিত তিনি ভাই বোন কিছুক্ষণ অপেক্ষা করেন বসে অপেক্ষা করেন আমরা আলোচনা খুব তাড়াতাড়ি শেষ করব ইনশাআল্লাহ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধার্মিক মেয়েকে বিবাহ করো এটা এক ধর্মিক মেয়েকে কে বিভাগ তাহলে কিছুক্ষণ ভালো মেয়ের কথা বলি ভালো মেয়ে কারা এখানে তো এক بخاری মুসলিমের হাদিসে আসলো যে ধর্মিক মেয়ে চলেন আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদ মাতা আখাইরু মাতা আদ-দুনিয়াল মারাতুস সালেহা সারা পৃথিবী সম্পদ আর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী এবার বুঝেন তো কি জিনিস স্ত্রী বুঝা যায়নি। আত্মনীয় কুল্লাহ মাতা আল্লাহনবী বলছেন পুরো পৃথিবী সম্পদ টাকা পয়সা আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী তাহলে পৃথিবীতে সম্পদ হিসাবে সবচেয়ে ভালো সম্পদ কি স্ত্রী ও যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ভালো হবে না এ কথাই ঠিক আপনি কুলাতেই পারবেন না ও বলবে একটা আপনি বলবেন আর আপনি করবেন একটা ও করবে আর একটা বুদ্ধিও কম বলেন রসুল সাল্লাহ একদা বললেন আর সাদা সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে মানুষ যদি সুখ শান্তিতে বাস করতে চায় তাহলে চারটে জিনিস লাগবে তাহলে তার জীবন সুখময় হবে এক আলমারাতুর সলেহা এক নাম্বারে আছে ভালো স্ত্রী এক আলমারাতু সলেহা ভালো স্ত্রী দুই আল সলে ভালো প্রতিবেশী তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি চার আল বাইতুল প্রশস্ত ঘর এক নম্বরে কি আছে ভালো স্ত্রী চলেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাউ না আলামু আইউল মালে খায়রুন লা নাতাকে যাও আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কোনটা তাহলে সেটা আমরা গ্রহণ করতাম আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কি তাহলে সেটা আমরা নিতাম তখন আল্লাহ রাসূল বলেন শুনো শুনো আফজালু সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ লেসানুন দাকের ওই জিবা যে জিবা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বলতে পারে দুই কালবুন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি ব্যবসা বাণিজ্য দুই হাজার টাকা লাভ হলেও খুশি দশ হাজার টাকা লাভ হলেও খুশি দুশো টাকা লাভ হলেও খুশি আলহামদুলিল্লাহ ওই অন্তর হচ্ছে সঞ্চিত সম্পদ তিন তুই নোহোৱালা দিনে ভালো স্ত্রী যে তারই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো কাজের সহযোগিতা করতে পারে তো অভিমান মিটে না তাইলে ভালো কাজের সহযোগিতা করবে কি তো অভিমান মিটে না ওই তো আজকে যে যেতে চেয়েছে আপনার মাঝিরা বাজারে আগামী কালকে যেতে চাইবে বগুড়া শহরে আর সবসময় তার কাছে একটা ভ্যানিডি ব্যাগ থাকে ভ্যানিটি ব্যাগ ছাড়া তো আমরা চলতে পারি তা তো দেখতে পাচ্ছি আবদুল্লাহ রাম্মা বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা আমরা কোনোদিন বাজারেও যাইনি আমরা কোনোদিন ভ্যানিটি ব্যাগ কাছেও নিইনি ওটার নামটা খালি শুনি তো আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আমি তো কোনোদিন হোটেল স্টলেই বসিনি কোনো দিন নয় আমার ষোলো বছর ছাত্র জীবন আর চৌত্রিশ বছর শিক্ষক জীবন সম্মানিত দিনী ভাই একজন স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করবে দেখো আমি তোমাকে খুব ভালোবাসি তুমি যেভাবে রাগ ভাগ আমি আমি সেভাবে থাকতে প্রস্তুত আমি লবণ ভাতেই খুশি আমাকে খুশি করার জন্য অবৈধ পয়সা উপার্জন করতে হবে না আমি তোমার পায়ের নিচে দিনে নিজেকে বিলিয়ে দিতে চাই আমার পক্ষ থেকে তোমার উপরে কোনো প্রকার অভিমান আপত্তি থাকিবে না তুমি মোটা কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ চিকন কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ কাপড়ে হাত লাগিয়ে আমি বলিব না কখনো যে এই কাপড় ভালো নয় তাহলে আপনার সংসার সহজ হবে আর ও আপনাকে দিনের উপরে সহযোগিতা করতে পারবে আরও যদি কথাই কথাই উল্টা কথা বলে তাহলে আপনি হিসাবই করতে পারবেন টিকতে পারবেন না ভালো স্ত্রী আবু হর রাজিয়াল বলেন রসুল সাল্লাহাল্লাম বলেন নিসায়ে পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা সেই কে স্বামীর আদাত হয়ে যা আমারা আদেশ করলে পালন করে তিন ওই যা গাবা বা না হাফেজ যখন স্বামী বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে এর ওর সাথে কথা বলে না মোবাইলে যার তার সাথে কথা বলে না এই হলো সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে সেই হল সবচেয়ে ভালো নারী এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন আনাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাম বলেছেন আল মারআতু ইযা সললাত খামসা মহিলা যখন পাঁচ ওয়াক্ত আদায় করবে ও আসনাত শাহরাহ রমজান মাসে সিয়াম পালন করবে ও আতাদ বালা স্বামী মেনে চলবে ও হাসানাত ফরজা জেনাই লিপ্ত হবে না ফালতাত খুল মিন আইয়ে আবাবিল জান্নাত তাহলে এখনো জান্নাতের যে কোনো দরজাতে ঢোকে পাবে তাহলে সবচেয়ে ভালো মহিলা সেই যে স্বামীকে মেনে চলে তার আদেশ মানতে প্রস্তুত যাহাই বলিবেন তাহাই মানিব পাপ না হলে আপনার কোনো আদেশে যদি আল্লাহকে অমান্য করা হয় তাহলে মানতে সক্ষম নয় এছাড়া আপনি যাহাই বলিবেন তাহাই মানিব এই নারী সহজেই জান্নাতে যাবে এই হলো ভালো নারী

যতক্ষণ পর্যন্ত আপনি আমার ওপরে সন্তুষ্ট খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাবো না এ হলো জান্নাতি নারী এইবার পূর্বে ফিরে যাই আল্লাহর নবী বললেন আর দুনিয়া কুল্লহ মাতা ও খাই মাতায় দুনিয়াল মারা সালেহা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হলো ভালো স্ত্রী এবার আগের হাদিসে ফিরে যাই আল্লাহ বললেন পুরুষেরা বিবাহ করে চারটা জিনিস দেখে আমি তোমাদেরকে চারটে বলিনি পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে এক ধনী দুই বংশ বংশতা চার ধার্মিকতা পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো সংসার ভালো করতে চাইলে ধার্মিক মেয়ে সেই যে প্রতিবাদ করে না সংসারে অভিমান করে না সংসারে

দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে আর যদি না দেখে বিবাহ হয় তাহলে কথায় কথায় বলবে আর তোমাকে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না তোমাকে দেখলে বিবাহের আগে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না যখন তখন বলবে এই পরবর্তী যেন কোনো আপত্তি না থাকে তাই রাসুল সাল্লাহ আলি সাল্লাম দেখে বিবাহ করার জন্য আদেশ করলেন ভালো পাঁচজন খুঁজে খাজে দেখলাম ভালো মেয়ে পাওয়া গেল ফাম মাতা মাতাওয়ালা কম যেটা ভালো লাগে সেটা বিবাহ করো আল্লাহ বলছেন যেটা ভালো লাগে সেটা বিবাহ করো এবার এই লোকটা এই যে খুঁজতে লাগলো মেয়েকে তো এই কথা বলা হয়নি যে তুমি ভালো স্বামী গ্রহণ করো পুরুষকে বলছে তুমি ভালো মেয়ে গ্রহণ করো ও তো খুশি হয়ে গেছে একে দেখে ওকে দেখে একে দেখে ওকে দেখে ঘুরতে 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 ল্যাংড়াটা পছন্দ হয়েছে ও বুঝতে পারেনি যে রসি একটা দেওয়া আছে গলায় ওটা তাকদির ওটা তাকদির ঘুরতে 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 মা বলবে আব্বু ওই মেয়েটা তো বেশি সুন্দরী তুলছি আম্মা সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে আপ্যায়ন ভালো ছিল না ওরা যেটা খাওয়ার ব্যবস্থা করেছে আমাকে ভালো লাগেনি বরং পরের যেটা মেয়েকে দেখলাম এদের চাল চলন আমাকে ভালো লেগেছে ঠিক আছে তাহলে এদের চাল চলন ভালো লেগেছে সেটাই করো তাহলে ফানকাহু মা তাবালাকুম তোমার যা পছন্দ তা দেখে বিবাহ করো তে মনে করেছে সবচেয়ে সুন্দরীটা বিবাহ করবো কিন্তু ঘুরতে ঘুরতে এখানে আসলাম এটা নাম তাক দিন এরপরেও রাসুল সাল্লাহ সাল্লাম যেভাবে দেখতে বললেন সেভাবে দেখে বিবাহ করতে হবে রাসুলের পদ্ধতিতে বিবাহের পূর্বে সবাই মিলে দেখা হবে না মা খালা পুপুকে নিয়ে দেখতে যাওয়া যেতে পারে বাপ দেখতে পাবে না বন্ধু বান্ধব দেখতে পাবে না হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে আংটি পরানো হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে টাকা পয়সা দেওয়া হারাম বিবাহের জন্য যেভাবে খেলাধুলা খেলতামাশা অনুষ্ঠান দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি রক্ত ছিটানো আপনার রং ছিটানো কত কি আছে এগুলো সব জাহেলিয়াত কুসংস্কার দিন যত যাবে তত বাড়বে এগুলো সব হিন্দুদের নীতি সব এসে জমা হবে একটাও জায়েজ নয় এভাবে গান বাজনা বাদ্যযন্ত্র গান বাজনা টোটালে হারাম মতো যে গান বাজনা ছাড়া বিবাহ হচ্ছে না আর বড় মেয়েদের নাচ বড় মেয়েদের গীত কত কি তার তো কোনো হিসাবই নেই সব কাপুরুষ যাদের মেয়েরা ওই বাড়িতে গিয়ে গান বাজনা করে নাচে হলুদ মাখায় এদের বাপ এদের মা হলো একবারে কারণে ঘির নিত নষ্ট হয়েছে কেন যাবে সাথে সাথে বিবাহের পূর্বে কোনো প্রকার অনুষ্ঠান নাই হলুদ মাঘা মাখতে হবে এর কোনো বিধান দুনিয়াতে নেই মাখতে পারে ও হলুদ গায়ে দিতে পারে মর্মা দিবে ওর খালা দিবে ওর ভুপু দিবর বন দিবে ওর ভাবি কেন এখানে ওর চাচাতো বোন কেন এখানে তাহলে তো সূচনা দেই চিনা আল্লাহর নবী বলছেন লা দুবার শের মারা এত আল মারাতা একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না কেন ফতানা থালে যাও যে হা কান্নয়ন চুরি লাইহা যদি গায়ে হাত লাগায় তাহলে তার শরীরটা নরম সাদা না শক্ত এটাও বুঝবে তখন সে তার স্বামীর সামনে বলবে তার বাপ ভাইয়ের সামনে বলবে তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মেয়েকে অন্তরের চোখে দেখা আরাম তাহলে একজন মওলানা সাহেব হাই স্কুলে ছেলে মেয়ে একসাথে বসে পড়ে সেখানে শিক্ষকতা করতে পারে কি করে কলেজ তো থাকবেই এটা হয় না আবহাওয়া রায়রা রাজু আল্লাহু তালা আনব বলেন রাজুর সাল্লাল্লাহ ইসলাম বলেছেন লায়েঞ্জোর রাজুল্লা আউরাতের রাজুলে একজন মানুষ একজন মানুষের ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না অলা তঞ্জুর মারাতে এলা মারাতে একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গগুলি দেখতে পারে না অলা ইউসির রাজুল রাজুলে রাজুল এফি সবই নহেদ একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক বিছানে এক লেপে এক চাদরে শুইতে পারে না অলা তুফিল মারাতে এলাল মারাতে ফি সবই নহেদ একজন মেয়ে আর একজন মেয়ের সাথে এক লেপে এক বিছানে শুইতে পারে না যার এই হাদিস চাজল্য প্রমাণ করে যে মেয়ে মেয়েতে চেনা করবে করে করবে যেটা এখন বাস্তব হচ্ছে কিভাবে সেটা পরের কথা কিন্তু নারী নারী যে জেনা করবে করে যার কারণে একজন মহিলা আর একজন মহিলার সাথে থাকতে পাবে না এক বিছানে থাকতে পাবে না এক কাপড়ে থাকতে পাবে না এক লেপের নিচে থাকতে পাবে না হাদিস বোখারি মুসলিম টোটালি নিষেধ তাহলে হলুদ মাখাতে পারে কি করে হলুদ ছাড়াই মরুব্বীদেরকে নিয়ে বিবাহ করতে যেতে হবে বিবাহের বৈঠকে কোনো কিছু থাকবে না হবে না কি আপনারা কথা কেবলামুখী হয়েছে একজন কাজ করছে ওই নিয়ে ওকে একজন নিয়ে যান একজন ধরে নিয়ে যান একজন বা দুইজন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না মোহর কম বাঁধতে হবে ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে না বিবাহ পড়ানোর পরে যেসব পদ্ধতি আছে সেগুলো একটাও জায়জ নয় বউ বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাপমা সাজাবে তোমরা ওকে ছাড় লাগে অজব কথা থাকবে কেন নিয়ে যাও তো না সম্মানিত দিদি ভাই বোন বলছিলাম বিবাহ করে স্ত্রীর বাড়িতে নিয়ে গিয়ে কোন প্রকার অনুষ্ঠান হবে না অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাসুর রাতের সকালে অলিমা হতে হবে এটাই ঠিক আবু হর রাজু তালাহ বলেন রসুল সাল্লি আসাল্লাম বলেছেন সবচেয়ে খারাপ অলিমা ওই খাদ্য যাতে ধনীকে দাওয়াত দেওয়া হয় গরিবকে ছেড়ে দেওয়া হয় হাদিস বোখারি মুসলিম যদি সেখানে প্রতিবেশী গরিব মানুষ দাওয়াত না দাওয়ায় থাকে শুধু এলাকার ধনী মানুষ দেওয়া হয়ে থাকে তাহলে ওই খাদ্যকে ড্রেনে ফেলে দিতাম এটা কুকুর সিরিয়াল খাবে। কেন ওটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য তারপর আর বললেন অমান তারাকা দাওয়া থাকা দা শ